নমস্কার, আমাদের চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। আজ এই ভিডিওর মাধ্যমে আমি আপনাদের সামনে তুলে ধরব কুম্ভ রাশির মহিলাদের চরিত্রের বৈশিষ্ট্য। তো চলুন শুরু করা যাক, কুম্ভ রাশির মহিলারা কেমন হয়। আপনি নিজে যদি কুম্ভ রাশির একজন মহিলা হয়ে থাকেন বা আপনার পরিচিত কোনো কুম্ভ রাশির মহিলা, সে আপনার মা, আপনার স্ত্রী, আপনার প্রেমিকা বা আপনার বান্ধবী মহলের কেউ হয়ে থাকেন, তবে অবশ্যই আপনি এই বৈশিষ্ট্যগুলি তাদের মধ্যে খুঁজে পাবেন। আর আপনি যদি আমার বলা কথাগুলির সাথে মিল পেয়ে থাকেন তবে অবশ্যই কমেন্ট করে জানাবেন। বারোটি রাশিচক্রের একাদশতম রাশি হল কুম্ভ রাশি, যার অধিপতি হল শনি মহারাজ। আমরা কিন্তু জানি কুম্ভ রাশির মধ্যে কোনো গ্রহই উচ্চস্থ বা কোনো গ্রহই নিচস্থ হয় না। কুম্ভ রাশির প্রতীক চিহ্ন হল ঘোড়া। একজন ব্যক্তি ঘোড়া কাঁধে নিয়ে যাচ্ছেন, এরকমই একটি সিম্বলের মাধ্যমে কুম্ভ রাশিকে সিম্বলাইজ করা হয়ে থাকে। কুম্ভ রাশি হল বায়ুতত্ত্বের রাশি, এটা আমরা সবাই জানি। আমরা সবাই জানি কুম্ভ রাশির অধিপতি হল শনিদেব। তাই আমরা সবসময় লক্ষ্য করে থাকি কুম্ভ রাশির ব্যক্তি, সে পুরুষ হোক বা মহিলাই, কঠোর পরিশ্রমী হয়ে থাকে। তিনি তার পরিশ্রমের মাধ্যমে তার কাজ সফল করে থাকেন। অনেক সময় অনেক কাজের বাধা বিপত্তি পেরিয়েও অনেক কষ্ট সহ্য করে হলেও তিনি তার কর্মে সফলতা এনে থাকেন। অর্থাৎ বলা যেতেই পারে অন্যান্য রাশি থেকে কুম্ভ রাশির মহিলারা বেশি পরিশ্রমী হয়ে থাকেন। তবে হ্যাঁ, কুম্ভ রাশির মহিলারা কিছুটা ক্ষেত্রে চালাক হয়ে থাকেন। তারা প্রথমেই দেখে নেন এই পরিশ্রম যেটি তিনি তার কর্মের মাধ্যমে করবেন, তার জন্য তার জীবনে কতটা সফলতা আসতে পারে বা এই পরিশ্রম তার জন্যে কতটা আগামী জীবন মসৃণ বা তার জীবনে এই পরিশ্রম কতটা কি দিয়ে থাকবে। যদি একবার কুম্ভ রাশির মহিলারা বুঝতে পারেন এই কাজটির মাধ্যমে তার কোনো ইচ্ছা বা তার কোনো সফলতা বা সামাজিক ক্ষেত্রে কোনো ভালো কিছুতে কাজে আসবে, অর্থাৎ এই কাজের মাধ্যমে যদি তিনি কোনো পজিটিভিটি খুঁজে পান, তবে অবশ্যই তিনি তার মন প্রাণ দিয়ে হলেও এই কাজটি পরিশ্রম করে করে থাকবেন। কুম্ভ রাশির মহিলাদের মধ্যে আরও অনেক গুণ থাকে। এই জিনিসটাও আপনি লক্ষ্য করবেন, তাদের যদি কোনো কাজ বা কোনো ইচ্ছা থাকে, যেভাবেই হোক সেটিকে হাসিল করার উপায় এনারা খুঁজে বের করেন। ঠিক কোন কথায় বা কিভাবে নিজের কাজ হাসিল করা যায়, এটা কুম্ভ রাশির মহিলারা খুব ভালোভাবেই জানেন।
কুম্ভ রাশির মহিলারা ভীষণ মিষ্টভাষী হয়ে থাকেন, আর এর জন্য তাদের কথার গুণের জন্য অনেক সময় অনেক কাজ হাসিল হয়ে থাকে। কুম্ভ রাশির মহিলারা সৎ হয়ে থাকেন এবং সৎ চরিত্রের হয়ে থাকেন। এখানে অনেকেই বলবেন সৎ এবং সৎ চরিত্র তো একই না, সৎ হওয়া একটা এবং সৎ চরিত্রের হওয়া একটা ব্যাপার। কুম্ভ রাশির মহিলার ক্ষেত্রে আপনি সৎ হওয়া এবং তাদের চরিত্রটাও সৎ হওয়ার অনেক বেশি প্রবণতা দেখতে পারবেন। অর্থাৎ এটা বলাই যেতে পারে যে কুম্ভ রাশির মহিলাদের রক্তেই সৎ হওয়া এবং সৎ চরিত্রের হওয়া লক্ষ্য করা যায়। কুম্ভ রাশির মহিলারা কিছুটা রাগী স্বভাবের হয়। তারা কথায় কথায় যদি তাদের মনের মিল বা তাদের কাজের মিল খুঁজে না পান তাহলেই তারা রেগে যান। কুম্ভ রাশির মহিলারা কিছুটা জেদি বা একগুঁয়ে স্বভাবের হয়ে থাকে। লক্ষ্য করবেন এদের মনে যদি কোনো কিছু জেদ চেপে বসে বা কোনো কিছু পাওয়ার ইচ্ছে চেপে বসে, তবে সেটি যেভাবেই হোক তারা হাসিল করার চেষ্টা করে এবং যতক্ষণ পর্যন্ত সেই জিনিসটা তারা হাসিল করতে পারছে না তাদের মধ্যে এক ধরনের চঞ্চলতা লক্ষ্য করা যেতে পারে, যার ফলে ছোটোখাটো অনেক বিষয়েই তাদের মনোযোগ থাকে না। কুম্ভ রাশির মহিলারা চাইলেই যে কোনো জায়গায় যে রকমভাবেই চান সেইভাবেই অ্যাডজাস্ট করতে পারে। হ্যাঁ, হয়তো আপনারা বলবেন আপনাদের পরিচিত মহিলারা ঠিক এরকম নয় বা এই গুণটি মিলছে না। আমি প্রথমেই বললাম কুম্ভ রাশির মহিলারা যদি চান, যদি কথার অর্থ হচ্ছে প্রথমেই বলেছি এই মহিলারা যারা কুম্ভ রাশির জাতক জাতিকা তারা কিছুটা একগুঁয়ে বা জেদি স্বভাবের হয়ে থাকেন। কিছু ক্ষেত্রে তাদের জেদের জন্য তারা হয়তো অ্যাডজাস্ট করবেন না, কিন্তু চাইলেই তারা যে কোনো পরিস্থিতিতে যে কোনো রকমভাবে অ্যাডজাস্ট করতে খুব ভালো পারেন। কুম্ভ রাশির মহিলারা মেন্টালি স্ট্রং হয়ে থাকেন। এরা সাধারণত নিজের কাজ নিজেই করা পছন্দ করেন। কুম্ভ রাশির মহিলারা যেই জিনিসটার প্রতি অবসেসড হন সেটি হলো ভালোবাসা। কোনো দামি গিফটস, দামি ডিনার ডেট বা দামি কিছু দিয়ে এদের মন জয় করা যায় না। তবে আপনার চারিত্রিক বৈশিষ্ট্য বা তাদের প্রতি আপনার শ্রদ্ধা ভালোবাসা দিয়ে অবশ্যই কুম্ভ রাশির মহিলাদের মন আপনি জয় করতে পারবেন। তবে হ্যাঁ, অবশ্যই অনেক ক্ষেত্রেই এদের মধ্যে ইগোয়েস্টিক কিছু প্রবলেম দেখা যায়। অনেক সময় কুম্ভ রাশির মহিলারা নিজেদের মনের কথা প্রকাশ করতে অর্থাৎ নিজেকে মেলে ধরতে সংকোচ বোধ করেন।
কুম্ভ রাশির মহিলারা বেশিরভাগ ক্ষেত্রেই চান যাতে সামনের মানুষটা নিজে থেকেই তাদের বোঝার চেষ্টা করে, আর এসব কারণের ক্ষেত্রেই অনেক সময় ছোটোখাটো ঝামেলা সৃষ্টি হয়ে থাকে। এসব কারণেই অনেকেই কুম্ভ রাশির মহিলাদের অনেকটা দাম্ভিক মনে করে থাকেন। এনারা বেশ অনেকটাই ডিপ্লোমেট হন। কূটনীতির জগতে এনাদের জয় জয়কার হয়। এনারা নিজেদের অধিকার, নিজেদের স্থাবর এবং অস্থাবর সম্পত্তি সম্পর্কে অনেকটাই সচেতন হয়ে থাকেন। বেশিরভাগ ক্ষেত্রেই যদি আপনারা দেখেন, দেখবেন কুম্ভ রাশির মহিলাদের দেখলে বর্তমান যুগে হয়তো এটা সেভাবে লক্ষ্য করা যায় না, তবুও দেখলে তাদের চলন ধরনে আপনারা তাকে হঠাৎ করে ভীষণ রকমভাবে মধ্যবিত্ত বা নিম্ন মধ্যবিত্ত মনে করে থাকতে পারেন। এনাদের নিজেদের আর্থিক অবস্থা সবার সামনে তুলে ধরা পছন্দ বা রুচিসম্মত মনে হয় না। এনারা নিজেদের সেভিংস সম্পর্কে পাবলিকালি তেমন কিছু প্রকাশ করে না। তবে সামনের মানুষদের ধারণার থেকে বেশিরভাগ ক্ষেত্রেই এদের সেভিংসের ব্যাপারটা অনেকটাই বেশি হয়ে থাকে। হয়তো আপনার পরিচিত এমনও কুম্ভ রাশি রয়েছে যে হয়তো মিলিনিয়ার, বাট দেখলে বা তার পোশাক আশাক বা চলন ধরনে তাকে দেখলে মাটির মানুষ মনে হয়ে থাকবে। এক কথায় বলতে গেলে কুম্ভ রাশির মহিলাদের অভিব্যক্তি প্রকৃত মানুষের মতন হয়ে থাকে। এরা ভীষণভাবে এক রহস্যময়ী চরিত্রের, অর্থাৎ কুম্ভ রাশিকে একটি রহস্যময়ী রাশি অবশ্যই বলা যেতে পারে। অর্থাৎ রাশিচক্রের সবচেয়ে রহস্যময়ী রাশি যদি বা রাশির মহিলাদের যদি বৃশ্চিক রাশি ধরা হয়, তবে অবশ্যই দ্বিতীয় স্থানে কুম্ভ রাশির মহিলাদের রাখা যেতে পারে। সহজে মানুষ এনাদের ক্যারেক্টার আইডেন্টিফাই করতে পারে না। এরা শো অফ করা কখনোই পছন্দ করে না বা পাওয়ারের অসৎ ব্যবহার করা পছন্দ করে না। কোনো একটা কিছু ঘটনা ঘটে গেল, তারপর গিয়ে হয়তো আপনি জানতে পারবেন বা হয়তো আপনি ধারণা করতে পারবেন যে একটি কুম্ভ রাশি জাতিকা ঠিক কী হতে পারে বা কী করতে পারে। তার আগে পর্যন্ত হয়তো আপনার সূক্ষ্ম চির মানে চিন্তা ধারণায় এনারা কী করতে পারেন বা এনাদের পাওয়ারটা ঠিক কী, এই সম্পর্কে ধারণা থাকবে না।
কুম্ভ রাশির মহিলারা ভীষণভাবে কেয়ারিং হয়। সেই আপনি প্রেমের সম্পর্কই বলুন বা দাম্পত্য সম্পর্ক বা পরিবারের ক্ষেত্রে, এনারা এতটাই কেয়ারিং হন যে নিজের আগে তারা সামনের মানুষটি যত্ন নিতে বলেন না। তবে তাদের এই ক্ষেত্রেও শো অফ থাকে না, যেটা আমি প্রথমেই বলেছি কুম্ভ রাশির ক্ষেত্রে শো অফ থাকে না। তো হয়তো আপনাদের অনেকেরই অভিযোগ হতে পারে যে আপনার মা বা স্ত্রী বা আপনার জীবন সঙ্গিনী বা বোন হিসাবে বাকি মানুষগুলো যেভাবে কেয়ারিং বা যতটা সামনের মানুষটার যত্ন নেয় বা দেখায়, আপনাদের ক্ষেত্রে তা হয় না। তবে বিশ্বাস করুন, চোখের সামনে যা দেখছেন তা সবসময় সত্য হয় না। হয়তো আপনার সামনে যে মানুষটি রয়েছে তার পাশের মানুষটি তার প্রতি এতটা কেয়ারিং দেখছেন কিন্তু যখন আসল দরকার হবে বা আসল সময়ে আপনারা উপলব্ধি করতে পারবেন যে তাদের চেয়ে অনেক বেশি কেয়ারিং পার্টনার বা কেয়ারিং মানুষটি যিনি কুম্ভ রাশির জাতিকা আপনার কাছে রয়েছেন। কুম্ভ রাশির মহিলারা একটু ইউনিক ধরনের হয়ে থাকেন। সব ক্ষেত্রেই বলবো, মানে একটি ভরা ঘরের মধ্যে আপনি কিছুক্ষণ থাকলে আইডেন্টিফাই করতে পারবেন যে সবার মধ্যে বেশ অনেক আলাদা আলাদা বৈশিষ্ট্য তার মধ্যে রয়েছে। কুম্ভ রাশির মহিলারা মানে ভীষণভাবে ক্রিয়েটিভ মাইন্ডের হন। কুম্ভ রাশির মহিলাদের মধ্যে একটি পজিটিভ ভাব সবসময় থাকে, like I am beautiful and I can do this or I can do everything. মানে তাদের কিছু একটা বললেন এবং তারা সেটা করবে কিনা নিয়ে হয়তো দ্বিতীয়বার ভাববে না, হয়তো বলে দেবে হয়ে যাবে, করে দেবে বা করে দিচ্ছে, এবং মানে হয়তো কোনো কারণবশত সেই কাজটি তারা করতে পারছে না বা আপনি যেটা চাইছেন সেটা হচ্ছে না। তবে নাইনটি নাইন পারসেন্ট মানে এই সিওরিটিটা দিতে পারি যে তারা অবশ্যই চেষ্টা করবে বা চেষ্টা করে হয়তো আপনি যা চান আপনাকে সেটা এনে দেবে। কুম্ভ রাশির জাতক জাতিকারা ভীষণ রকম চুজি হন, লাইক আমার এই জিনিসটাই চাই, এটার বদলে এটা বা এটা এরকম নয়, এই জিনিসটাই চাই, এটা নয়তো কোনো কিছু দরকার নেই, বা মানে কোনো ব্যাপার নিয়ে দোনোমনো ব্যাপার এদের মধ্যে সেরকম হয় না। যেটি তারা চয়েস করে থাকেন হয় সেটি, নয়তো না।
কুম্ভ রাশির মহিলাদের মধ্যে মাঝে মধ্যে ভুলো মন লক্ষ্য করা যায়। ধরুন কিছু একটা তিনি মনে করেছেন, তো কেউ রিমাইন্ডার না দিল বা কোনো কারণে কোনো রিমাইন্ডার বা সেরকমভাবে সেই কাজটির প্রতি তার ইন্টারেস্ট থাকলো না, বা কেউ বলেছে করতে, তো সেভাবে যদি ইন্টারেস্ট না থাকে, এমনও হতে পারে সেখান থেকে গিয়ে অন্য কোনো কাজ করে সেই কাজটি না করে সে চলে আসলো। কোনো কাজের ক্ষেত্রে হঠাৎ করেই কারো থেকে সাহায্য চাওয়া বা সাহায্য নেওয়া এনারা পছন্দ করেন না। যতটা সম্ভব একা হাতেই সব গুছিয়ে কাজ করার চেষ্টা এনাদের মধ্যে লক্ষ্য করা যায়। কুম্ভ রাশির মহিলাদের বা বলতে পারেন জাতক জাতিকা উভয় ক্ষেত্রেই সেন্স অফ হিউমার অসাধারণ হয়। মানে কোনো একটি লোকজন ভর্তি ঘরের মধ্যে হয়তো ফিফটি পার্সেন্ট লোকই বুঝতে পারবে না, তবে কুম্ভ মানে সময় লেগে যাবে বুঝতে ব্যাপারটি, বাট তাদের সেন্স অফ হিউমার বাকিদের তুলনায় অনেকটাই তুখোড় হয়। কুম্ভ রাশির মহিলাদের ক্ষেত্রে আরেকটি ব্যাপার হলো সিস্টেমেটিক, প্রচণ্ডভাবে সিস্টেমেটিক ওয়েতে এরা নিজেদের কাজগুলি করার চেষ্টা করেন। সারাদিনে যতটাই ব্যস্ততা বা যতটাই হেডেক বা কাজ থাকুক না কেন, কুম্ভ রাশির জাতক এবং জাতকি জাতিকা যারা রয়েছেন উভয়ের ক্ষেত্রেই এই জিনিসটি দেখা যায় যে কিছুটা খুব সামান্য হলেও নিজের জন্য দিনে এরা সময় বার করে রাখেন বা যেভাবেই হোক বার করার চেষ্টা করেন। তবে একটি নেগেটিভ দিক বা বলা যেতে পারে যে কুম্ভ রাশির ক্ষেত্রে সরি বলাটা একটু টাফ। মানে কোনো কিছু ঘটে গেছে যার মধ্যে হয়তো তার দোষ আছে বা তার দোষ আছে এবং সামনের পার্সনটারও দোষ আছে, সেক্ষেত্রে অবশ্যই এদের দিয়ে সরি বলানোটা ভীষণ টাফ একটা ব্যাপার। বা যদিও বা তিনি বলে থাকেন, তাহলে ভীষণভাবে একটা ইগোয়েস্টিক ওয়েতে বা মন থেকে সরি বলা তাদের পক্ষে বলতে গেলে একদমই অসম্ভব ব্যাপার। তবে প্রিয় মানুষের ক্ষেত্রে সরি বলতে এরা দ্বিতীয়বার ভাববে না, কিন্তু তাদের এক্সপেকটেশনও থাকবে তাদের সরি বলার সাথে সাথেই প্রিয় মানুষটি যেন সব কিছু ভুলে একদম আগের মতন বিহেভ করে। বাট যখনই আবার তারা সামনের মানুষটি থেকে তাদের এক্সপেকটেশন অনুযায়ী রিয়াকশান পায় না, আবার তাদের মধ্যে ইগোইস্টিক ব্যাপারটা চলেই আসে। অর্থাৎ আমি যেই কথাটি প্রথমেই বললাম যে কুম্ভ রাশির ক্ষেত্রে সরি বলাটা মন থেকে ভীষণ একটা অস্বস্তিকর প্লাস টাফ একটা ব্যাপার।
ভীষণ রকমভাবে সেলফ সাফিসিয়েন্ট এবং ইন্ডিপেন্ডেন্ট মেন্টালিটি হওয়ার জন্য কুম্ভ রাশির মহিলাদের পক্ষে তাদের ওপর কেউ ছড়ি গড়াবে বা তাদেরকে দিয়ে নিজের ইচ্ছে মতো কাজ করাবে এমন মানুষের সাথে অ্যাডজাস্ট করা একটু প্রবলেম হয়েই যায়। তারা কোনোভাবেই এটাকে একদম নর্মাল বা স্বাভাবিক ওয়েতে মেনে নিতে পারে না। সেক্ষেত্রে সামনের মানুষটি তার যে কেউই হোক না কেন। কেউ যদি ভেবে থাকেন কুম্ভ রাশিকে আপনি চেঞ্জ করবেন, তবে প্রথমেই বলে দিই এনাদের চেঞ্জ করা নেক্সট টু ইম্পসিবল। তো কেউ যদি ভাবেন যে যেভাবেই হোক কড়া ভাষায় বা ভালোবাসা দিয়ে আমরা আমাদের সামনের মানুষটি অর্থাৎ যে কুম্ভ রাশি রয়েছে তাকে নিজের রঙে রঙিয়ে নেব, তবে বলবো অবশ্যই আপনি একটি ভুল ধারণায় রয়েছেন, এটি কোনোভাবেই সম্ভব নয়। আজকের জন্য কুম্ভ রাশির সম্পর্কে এটুকুই। নেক্সট ভিডিওতে দেখা হবে। ততক্ষণ পর্যন্ত আপনি সুস্থ থাকুন, ভালো থাকুন। নমস্কার।